আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা রেসমেডের সিপ্যাপ মেশিন, যেটা আপনারা অনেকেই ইউজ করেন। তো সিপ্যাপ মেশিন, বাইপ্যাপ মেশিন এগুলো কেন সার্ভিস করতে হবে এটারে আজকে একটু ব্যাখ্যা দিব। যে দেখেন এই সিপ্যাপ মেশিনটার কি অবস্থা, এটা হচ্ছে মেইন ব্লোয়ার, দেখেন একবারে কালো হয়ে গেছে। এগুলো কিন্তু ভিতরে ভিতরে লাংকের ভিতরে আপনাদের যায়, দেখেন একবারে কালো হয়ে গেছে। এগুলা এই ময়লাগুলো কিন্তু এগুলো সবগুলো ধীরে ধীরে আপনাদের ভিতরে যায়, ধীরে ধীরে এই মেশিন ব্লোয়ারের ভিতরে জমা জমাট হয়, প্লাস এগুলা থাকতে থাকতে কালো হয়ে যায় কালি আকারের, পরে এগুলোই আপনাদের শরীরে ধীরে ধীরে যায়। এটা আপনাদের থাকলে দেখাইতে পারতাম, একবারে আস্তরণ পড়ে গেছে, পুরো একটা লেয়ার পড়ে গেছে, এগুলোই কিন্তু আপনাদের শরীরে যায়। এগুলো হচ্ছে এখানে কালি পড়ে গেছে। এগুলো এখন আমি পরিষ্কার করি নাই, করলে আপনারা আপনারা দেখতেন কি পরিমাণ কালো হয়ে গেছে। এগুলো কিন্তু সবগুলো আপনাদের শরীরে যায়। তো আপনারা যারা অনেক দিন ধরে ইউজ করতেছেন, এক দেড় দুই বছর ধরে, তারা অবশ্যই সার্ভিস করে নেবেন, তাহলে আপনার মেশিনটা আগের মতো নতুনের মতো পারফর্ম করবে। আবার আপনার ভিতরে লাংকের ভিতরে ধুলাও যাবে না, সেক্ষেত্রে জিনিসটা খেয়াল রাখবেন। এটা হচ্ছে হিউমিডিফায়ার চেম্বারটা রেসমেড, আর এটা হচ্ছে মেইন ডিভাইসটা। মেইন ডিভাইসটা আমি খুলছি, এরপরে হিউমিডিফায়ারটা দেখব। তো এটা একটু খেয়াল রাখেন, এই যে সার্কিটের অবস্থা দেখেন। তো এগুলো একটু পরিষ্কার করে নিলে এক বছর পর পর সার্ভিস করলে মেশিনটা নতুনের মতো থাকে। প্লাস একটা ডিসইনফেকশন মেশিন আছে, যেটা এই যে ময়লাগুলো পরিষ্কার করার পরেও যে জীবাণুটা থাকে এই জীবাণুটা মারে। ওটা যদি পঁচিশ মিনিট ধরে বিশ মিনিট পঁচিশ মিনিট ধরে ইয়ে চালানো যায়, তাহলে এই ময়লাটা পুরোটাই পরিষ্কার তো হয়, প্লাস যে জীবাণুটা থাকে এই জীবাণুটাও মারা যায়। তো এইভাবেই আর কি। আপনাদের ধুলাটা একটু দেখাই, দেখেন এগুলো, এটা কিন্তু ভিতরে সব ফিল্টার। আপনারা যে বাইরে পিছনে ফিল্টার ইউজ করেন সেটা যেটা কাভার করতে পারে না, সেই ধুলাগুলো এটার ভিতরে চলে আসে। এই যে দেখেন এটার কি অবস্থা। এটা হচ্ছে মেইন ডিভাইসটা, যেটা ব্লোয়ার বলা হয়, যেটা আপনার পাম্প করে, সেটা দেখেন কি অবস্থা, এইরকম কালো হয়ে যায়। এটা কিন্তু সাদা থাকে, একবারে ময়লা পড়তে পড়তে সেটা কালো হয়ে গেছে, পুরোটাই কালো হয়ে গেছে। দেন এগুলো কিন্তু ময়লা জমছে। তো এগুলো যদি আপনারা না পরিষ্কার করেন তাহলে এগুলো আপনাদের শরীরের ভিতরে যায়, লাংকের ভিতরে যায়, তখন বিভিন্ন ধরনের রোগবালাই হয়। হালকা একটু খুলে ঝাড়ু ঝাড়া দিছি, তাতে এই অবস্থা, আরও তো পুরোটা খোলার বাকি আছে। ওয়াশের পর ফাইনালি সেটিং চলতেছে।